সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ডুয়েট ভিডিও করেন বা ফেসবুকে রিলসে যারা ডুয়েট ভিডিও তৈরি করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভাই। ভাই আমি এমন কিছু কথা বলবো, হয়তো আমার একটি কথা আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে ভাই। ভাই আপনার অনেক কাজে আসতে পারে, হয়তো এই কথাটি আপনি শুনেননি বা জানেননি, আপনার অজানা ভাই। ভাই এই জন্য দয়া করে ভিডিওটি দেখবেন, আপনার উপকারে আসবে ভাই। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার আমাদের অন্য ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখে তাদের ভুলগুলো শুধরাতে পারে ভাই। ভাই আমরা যারা ডুয়েট ভিডিও তৈরি করি তারা এক একজন এক এক রকম ভাবে এক এক অ্যাঙ্গেলে তৈরি করছি ভাই, কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করার কিছু নিয়ম নীতি রয়েছে ভাই ফেসবুকের ভাই। ভাই আমরা যখন ডুয়েট ভিডিও তৈরি করি ভাই, আমরা দেখি যে আমরা কি করি, আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিয়ে যে ভিডিওর উপরে আমরা ডুয়েট ভিডিও তৈরি করছি সেই ভিডিওর উপরে আমরা আমাদের এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ভিডিওটা বসিয়ে তারপরে আমরা কি করি, এডিট করে এটাকে ছেড়ে দেই ভাই। ভাই ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে না ভাই, এই ভুলটি কখনো করবেন না ভাই। অনেক ভিডিও আছে এই সম্পর্কে আপনারা দেখবেন, সবাই একই কথা বলেছে, একই পরামর্শ দিয়েছে যে আপনারা যারা ডুয়েট ভিডিও তৈরি করেন ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান তাহলে কখনো ভুলেও ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও তৈরি করবেন না ভাই। এ হচ্ছে প্রথম ভুল ভাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে ভাই, আমরা যে ভিডিওর উপরে ডুয়েট ভিডিও তৈরি করি ভাই, সেই ভিডিওর যে সাউন্ডটা রয়েছে সেটা আমরা রেখে দেই এবং নিজে ইশারা ইঙ্গিতে সেটাতে আমরা অভিনয় করার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি যে আমি ডুয়েট ভিডিও তৈরি করছি। এই ধরনের ভিডিও তৈরি করা যাবে না ভাই। আপনি যখনই ডুয়েট ভিডিও তৈরি করবেন অবশ্যই যে ভিডিওটা আপনি তৈরি করবেন ডুয়েটের জন্য যেটা নিয়েছেন সেটার সাউন্ডটা রিমুভ করে দিতে হবে ভাই, এটা করা যাবে না ভাই। আর ইশারা ইঙ্গিতে বলা যাবে না, আপনি নিজেকেই কথা বলতে হবে। যে ভিডিওর উপর আপনি ডুয়েট ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর ঘটনাবলী আপনাকে বর্ণনা করতে হবে ভাই। এরপরে 3 নম্বর হচ্ছে ভাই, আমরা যে ডুয়েট ভিডিওগুলো তৈরি করি অনেক সময় যে ভিডিওটা আমরা তৈরি করি সেই ভিডিওটা অনেক বড় থাকে, নিজের ভিডিওটা ছোট থাকে ভাই। ভাই এই কাজটিও করা যাবে না ভাই। অবশ্যই মাথায় রাখবেন আপনার ভিডিওটি আপনি 60 রাখবেন আর যে ভিডিওর উপর আপনি ডুয়েট করতেছেন সেটি আপনি 40 রাখবেন, ঠিক আছে? তাহলে আপনার ভিডিওটা, ওই ভিডিওটা কেউ কপিরাইট ইস্যু নিয়ে আসতে পারবে না ভাই। এটা আপনার জন্য অনেক বড় উপকার হবে ভাই। আর অবশ্যই সেই যে ভিডিওর উপরে আপনি ডুয়েট ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর সাউন্ডটা মিউট করে দিয়ে ওই ভিডিওর ঘটনাবলীর উপর আপনি নিজে কথা বলবেন, আর কোনোভাবেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন না ভাই। এরপরে চতুর্থ নাম্বার হচ্ছে ভাই, আমরা যে খারাপ ভিডিওগুলো তৈরি করি ডুয়েট ভিডিও ভাই, ডুয়েট ভিডিওর যে নিয়মগুলো আছে এগুলো আপনাকে মানতে হবে ভাই। ফেসবুক বারবার আপনাদেরকে আমাদেরকে একটি কথাই বলতেছে যে ভাই আপনারা আমাদের ফেসবুকের নীতিমালা মেনে অনুসরণ করে আপনারা যদি ভিডিও তৈরি করেন আমরা আপনাদেরকে ইনকাম দিব ভাই। অনেক ভাই আছেন অনেক পরিশ্রম করে যাচ্ছেন রাত দিন 24 ঘন্টা, এরপরেও আপনার হাতে সোনার হরিণটা ধরা দিচ্ছে না ভাই। কেন ধরা দিচ্ছে না ভাই? সেটা আপনার ভুলের কারণে, আমার ভুলের কারণে কিন্তু ভাই সোনার হরিণটা ধরা দিচ্ছে না। ভুলটা আমাদের ভাই, ফেসবুকের না ভাই। ফেসবুক আমাদেরকে কিন্তু বলে দিয়েছে যে আমরা কিভাবে ভিডিও তৈরি করব। আমরা ফেসবুকের কথা না শুনে আমরা আমাদের মন গড়া মতো মন মতো ভিডিও তৈরি করছি, এই জন্য আমরা সফলতার মুখ দেখছি না ভাই। এই জন্য ভাই আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে ভাই, অবশ্যই তার আগে আমি আবারও বলছি, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদের উপকারে আসবে। আর আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে আপনারও উপকারে আসবে ভাই। ভাই নাম্বার 1 হচ্ছে আপনি যে ডুয়েট ভিডিও তৈরি করবেন সেই ডুয়েট ভিডিওর ব্যাকগ্রাউন্ড, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যাবে না ভাই। নাম্বার 2 হচ্ছে আপনি যে ডুয়েট ভিডিওর উপরে ভিডিওটা বসান, বসে সেই ডুয়েট ভিডিওর সাউন্ডটা রাখেন, যে ভিডিওর উপরে আপনি ডুয়েট করেন সেই সাউন্ডটা রাখা যাবে না ভাই, সেই সাউন্ডটা বন্ধ করে দিয়ে আপনি নিজে কথা বলতে হবে ভাই। নাম্বার 3 হচ্ছে ভাই, ডুয়েট ভিডিও তৈরি করার সময় মাথায় রাখবেন আপনার ভিডিওটা 60, আর যে ভিডিওর উপরে আপনি ডুয়েট ভিডিও বানাবেন সেটা যাতে 40% থাকে ভাই, 60/40 যাতে থাকে, তাহলে এটাতে কোনো ধরনের ইস্যু না আসার সম্ভাবনাই বেশি ভাই। আর না হলে আপনি 50-50 রাখবেন। আর যে ভিডিওটার উপরে আপনি ডুয়েট ভিডিও তৈরি করছেন অবশ্যই সেই ভিডিওর মিউজিক বা সাউন্ড আপনাকে বন্ধ করে দিতে হবে ভাই, সেটার সাউন্ড রাখা যাবে না, শুধু আপনার নিজের কথাগুলো আপনি রাখবেন ভাই। নাম্বার 4 হচ্ছে খারাপ ভিডিও তৈরি করার সময় মাথায় রাখবেন এবং আপনি যেভাবেই ডুয়েট ভিডিও তৈরি করেন না কেন অবশ্যই যেন ভিডিওটা আপনারটা 60, যেটার উপরে বানাচ্ছেন সেটা 40 অথবা 50-50 থাকে ভাই। এইভাবে নিয়ম মেনে আপনারা কাজ করবেন। আর অবশ্যই ভিডিওর সাউন্ড আপনারা রিমুভ করে দিতে হবে, যে ভিডিওর উপরে আপনি ডুয়েট করছেন সেই ভিডিওর সাউন্ডটা রিমুভ করে দিতে হবে ভাই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন এবং অবশ্যই ইউটিউবে আমাদের fenirdadavhai চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দিবেন, ফেসবুকে আমাদের Tepantor পেজটি ফলো করে দিবেন।